সকাল 8টা বাজতেছে, মাহাকে নিয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা দিলাম। কনকনে ঠান্ডা পড়েছে, যাই হোক মাহাকে বলেছি সোয়েটার পরতে, সে পরবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। যাই হোক, মাহাকে স্কুলে নিয়ে যাচ্ছি। আজকে মাহার স্কুলের শেষ দিন, আর ক্লাস হবে না। যাই হোক, কালকে থেকে 3, 4, 5 এর পরীক্ষা চলবে। শিশু থেকে 1 পর্যন্ত পরীক্ষা হবে না। যাই হোক, খুব হাসি খুশিভাবে স্কুলে যাচ্ছে। আর আল্লাহ যদি বাঁচায় তাহলে জানুয়ারিতে আবার নতুন ক্লাসে উঠবে, নতুন ক্লাসের বই কেনা হবে, তখন আবার স্কুলে যাওয়া হবে। যাই হোক, মাহাকে স্কুলে নামিয়ে দিয়ে বাসায় চলে এসে কি কি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সবাই। যাই হোক, এখানে বিকেলবেলা আমি একটু চাওমিন রান্না করব, তাই এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি মুরগির মাংস দিয়ে দিচ্ছি। মুরগির মাংসটা হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে যে চাউমিনগুলি রেডি করে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু উল্টে পাল্টে ভালোভাবে চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে আজকে আমি চাউমিনটা রান্না করে ফেলছি ঝটপট। যাই হোক, এদের বাচ্চাদেরকে খেতে দিব ইনশাল্লাহ। এটা হয়েছে সকালবেলা। সকালবেলা এক হাঁস আনা হয়েছিল। হাঁসটাকে আমি বেছে কুটে নিচ্ছি। হাঁসটা বেশ অনেক বড় ছিল, দেখতেও অনেক সুন্দর ছিল অনেক। এখন আমি একটু গরম পানি দিয়ে হাঁসটাকে বেছে নিচ্ছি। যখনই হাঁসটাকে বেছে কুটে নিচ্ছি বেশ ভালো লেগেছে। যাই হোক, শীতের দিনে হাঁস খেতে ভীষণ ভালো লাগে, তাই শীতের দিনে বেশিরভাগ হাঁস কেনা হয়। যাই হোক, আমি হাঁসটাকে বেছে কুটে নিচ্ছি। গতকাল রাত্রে এটা আনা হয়েছিল, আনার পরে আর রাত্রে এটাকে জবাই করা হয়নি। সকালবেলা এখন আমরা জবাই করেছি। জবাই করে আমরা এটাকে এখন গরম পানি দিয়ে এটাকে যে পশমগুলো আছে এগুলো বেছে কুটে তারপর এটাকে কীভাবে পরিষ্কার করে নেব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে আমার এই ব্লগ ভিডিওটা বেশ ভালো লাগবে। যাই হোক, আমার হাঁসটা কুটা বাছা শেষ। আমি এটাকে আগুনে পুড়িয়ে নিয়েছি। পুড়িয়ে নিয়ে সমস্ত পশমগুলি, যে ছোটো ছোটো পশমগুলি ছিল সেগুলো একদম চলে গিয়েছে। এখন আমি হাঁসটাকে কেটে নিচ্ছি। কেটে তারপর রান্না করা হবে ইনশাল্লাহ। শীতের দিনে হাঁসের মাংস খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। যাই হোক, এখন এই দিক দিয়ে আমি হাঁসের মাংস, হাঁসটাকে কেটে বেছে নিচ্ছি।
এখানে কিছু পশম ছিল ছোট ছোট, এগুলো আমি তুলে ফেলে দিচ্ছি। যাই হোক, কাটার সময় আর যদি থাকে সেগুলো। যাই হোক, কোটা বাছা শেষ। বিকেলবেলা কিছু বাইরে থেকে কিছু পুরি আনা হয়েছে। পুরিগুলিকে আমি এখন বাচ্চাদেরকে দিব। আর এবং আমি পুরি দিয়ে চা দিয়ে খেতে বেশ পছন্দ করি, তাই আমি এখান থেকে একটা পুরি নিচ্ছি। পুরি নিয়ে, পুরিগুলি বেশ মচমচে ছিল। যাই হোক, এগুলি খেয়ে বাচ্চারা পড়তে বসে যাবে ইনশাল্লাহ। আমি একটাকে এমনিই খেয়ে নিচ্ছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর চারিদিকে ঠান্ডা পড়ে গেছে, এই এসি এইভাবে পুরি খেতে তো খুব বেশি ভালো লাগে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আজ এখানে রাখছি। আল্লাহ হাফিজ। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।